ধনী হওয়ার জন্য যে পাঁচটি কাজ করা জরুরি। ১. আয় বৃদ্ধি করা। শুধুমাত্র একটি নির্দিষ্ট আয়ের উপর নির্ভর না করে আয় বাড়ানোর বিভিন্ন উপায় খোঁজা। এর মধ্যে থাকতে পারে ভালো বেতনের চাকরি, নিজের ব্যবসা শুরু করা বা একাধিক উৎস থেকে আয় তৈরি করা। ২. সঞ্চয় ও বাজেট মেনে চলা। যা আয় করছেন তার সবটা খরচ না করে একটি অংশ ভবিষ্যতের জন্য সঞ্চয় করা অত্যন্ত জরুরি। একটি বাজেট তৈরি করে অপ্রয়োজনীয় খরচ কমানো এবং সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা দরকার। মূল কথা হল আয়ের চেয়ে ব্যয় কম রাখা। ৩. বুদ্ধিদীপ্ত বিনিয়োগ। শুধু টাকা জমিয়ে রাখলে তা সময়ের সাথে সাথে মুদ্রাস্ফীতির কারণে মূল্য হারাতে পারে। তাই সঞ্চিত অর্থকে বুদ্ধি খাটিয়ে সঠিক জায়গায়, যেমন শেয়ার বাজার, mutual fund, real estate, bond বা নিজের ব্যবসায় বিনিয়োগ করতে হবে, যাতে অর্থ সময়ের সাথে বৃদ্ধি পায়। ৪. জ্ঞান ও দক্ষতা অর্জন। যে ক্ষেত্রেই থাকুন না কেন, ক্রমাগত নতুন কিছু শেখা এবং নিজের দক্ষতা বাড়ানো জরুরি। বিশেষ করে আর্থিক জ্ঞান অর্জন করা প্রয়োজন, যেমন কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে ঝুঁকি কমাবেন, কর ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়গুলো জানা থাকলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। ৫. ধৈর্য, শৃঙ্খলা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ধনী হওয়া সাধারণত রাতারাতি ঘটে না। এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করার শৃঙ্খলা এবং অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকা। আর্থিক লক্ষ্য স্থির করে সেদিকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। আরও জানা অজানা বিষয় জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।